তো রান্না শেষ করে চলে আসছি আজকে সকালবেলায়। রাত্রে রান্না করে রাখছিলাম, আজকে সকালবেলায় চলে আসছি খাওয়ার জন্য। তো খাওয়ার আগে এই যে রুটি নিলাম, বাজিটা দিয়ে নিলাম, বাজিটা খাওয়ার জন্য নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে নাস্তা, এই যে গরম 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 নাস্তা নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, রুটিতে খাওয়ার আগে এমনি খাইয়া দেখি মজা হয়েছে কিনা। জাল ইয়ে গরমটা বেশি। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি মজা হয়েছে, বিশ্বাস সত্যি ভালো হয়েছে, খুব মজা হয়েছে। ওয়াও, ইয়ামি। একটু জাল হয়েছে, জাল দিছে। যে আমার মেয়ে কোলে উঠার জন্য কান্দাকাটি করতেছে, বলো যে আমি চলে এসেছি খাওয়ার জন্য। ওরে বাবা, উড়ে দিছে রে। সো আশা করি আপনারা যাদের সময় নাই খুব তাড়াতাড়ি রান্না করতে চান, তাহলে এরকম পাতাকপি ভাজি করে দিবেন চিংড়ি মাছের সাথে, খুব ইজিতে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের কাছে অনেকদিন পরে একটা রান্না। পরে আমার মনে চাইছে যে আবার সকালবেলা রুটি দিয়ে বাঁধাকপি খাওয়ার জন্য। তো চিংড়ি মাছ দিয়ে আজকে বাঁধাকপিটা রান্না করবো। তো রান্না করার আগে বাঁধাকপিটা রেডি করতে হবে, কুটতে হবে। তো কীভাবে কুটতে আসি আমি দেখাচ্ছি আপনার। কুড়া শুরু করে দিলাম, অর্ধেক কুড়ি ফেলেছি। এই যে এভাবে আপনারা খুব টুক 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 করে কুটে ফেলাইবেন। কুড়ি আস্তে আস্তে রেডি করতে আসি। রান্নাটা মজাদার রান্না করবো, একদম সিম্পল একটা রান্না আপনাদেরকে দিচ্ছি। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকদিন পরে কিন্তু আসছি প্রায়। এই যে কুড়ি পাতিলে বসাইলাম, পেঁয়াজ কুড়ি দিয়ে দিচ্ছি অলরেডি। পেঁয়াজটা আর দেখালাম না, এই যে একটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুটছি, কুড়ি পেঁয়াজটা দিয়ে দিলাম। এই যে মশলা নিয়ে আসছি মশলা দেওয়ার জন্য। নর্মালি হলুদ মরিচ দিয়ে দিতে আসি। এই যে দেওয়া শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরিমাণ মতো লবণ সবাই দেয়, আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, আস্তে ধীরে দিয়ে দিলাম। তবে কপি পাতাকপি ভাজিতে অনেকে অনেক কিছু দেয় না, নর্মাল বাজে, তো আমি একটু স্পেশালভাবে অনেক কিছু দিই। এই যে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু জাল হওয়ার জন্য। কাঁচামরিচ কিন্তু দিয়ে দিব, তাই একটু অল্প দিয়ে দিলাম। হলুদ কিন্তু অনেকে দেয় না, আমি দিয়ে দিলাম কিছু হলুদ সামান্য, বাজিতে হলুদ দেয় না। তবে সাথে জন্য সামান্য ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, সাথে জিরা গুঁড়া দিলাম আর গরম মশলা একটু দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলাম, সামান্য সামান্য দিলাম। আর জিরা একটু দিয়ে দিলাম, জিরা বাটা, পারলে একটু আদা বাটাও দিয়ে দিব আমি কিছুক্ষণ পরে। এই হলে এই মশলাটা দিয়ে দিলাম, এই যে মশলা এগুলো দিয়ে দিলাম। আমি সাধারণত সয়াবিন তেল দিয়ে রান্নাটা করতেছি, এই যে সয়াবিন তেল আমি দিয়ে দিতেছি। একটু নতুন একটা স্টাইলে এটা ডাইলে দিলাম, তেলটা ডাইলে দিলাম। এই পর্যন্ত পরিমাণ মতন দিলাম, যেহেতু বোঝা যাচ্ছে না, পরে দেখা যাবে কি হয়। এই আদা বাটাটা দিব কিছুক্ষণের মধ্যে, সামান্য কিছু আদা বাটা দিব আর রসুন দিয়ে দিব। রসুন বাটা আছে, রসুন বাটা দিয়ে দিতেছি। এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম, এটা এই রসুন বাটা পরিমাণ মতন দিবেন। আমরা এই রসুন বাটা আমি ডিপ ফ্রিজে রাখছি, বাইটা রাখছে আমার ওয়াইফে, এখান থেকে দিয়ে দিলাম। এটা এই রসুন বাটাটা দিয়ে দিলাম।
আমি এই যে মিক্স করে দিয়ে সাথে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু রান্নাটা করবো। আমার ওয়াইফ ধুয়ে দিচ্ছে সুন্দর করে, এই যে ধোয়া হয়ে গেছে। সো এই মিক্স চিংড়ি মাছও দেওয়া হয়ে গেছে, মশলা দেওয়া হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। আমি এখন মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে আগুন ধরাই দিছি, চুলাটা জ্বালাই দিছি, চুলাটা জ্বালাই দিয়ে মিক্স করতে আসি। আর এখানে সাথে কিছু টমেটো দিব, টমেটো কাটতে আছে আমার ওয়াইফ, কাইটা রেডি করতে আছে। আমার মেয়ে কিন্তু চলে আসে, আম্মু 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 চলে আসে, আব্বু রান্না করার জন্য। এই যে কাঁচামরিচ শুরু হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম জালের জন্য, খুব টেস্টি হবে আশা করি। তো ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, ঢাকনাটা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধ হোক। এই যে নাড়া নিছি আমি মোটামুটি, এই যে নাড়া নিলাম, এগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য সুন্দর করে মিক্স করে দিলাম হলুদ মরিচ সবগুলো। দেখছেন সুন্দর একটা কালার আছে না, এবং গরমে হয় নাই, তো গরম হইব আর কিছুক্ষণ রাখলে। আর একটু আর একটু আগুনটা একটু কমাই দিব অবশ্যই। খিদে লাগছে বাবা, এই আজকে কাজ থেকে আসছি মোটে, আজকে শনিবার, কাজ শেষ করতে করতে 8টা বাজে গেছে। নামাজ পড়ে এখানে আইসি, আইসা এই রান্নাটা বসাইলাম, যে সকালবেলা রান্না হচ্ছে এখন বসাই দিই। এই রান্না করতে করতে মানে আমি খাইতে যাবো, খাওয়ার জন্য রেডি হয়েছি। রাতের খানা মানে সারাদিনকার খানাটাই রেডি হয়েছি। খাওয়া যাওয়ার আগে আমার ওয়াইফ বলছে তোমার একটা বাজি করতে হবে, তাই বাজিটা করতে আসি সকালবেলা খাওয়ার জন্য কালকে। তো এই বাজিটা তো দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি খুব সুন্দর একটা বাজি হবে, খুব টেস্টি একটা বাজি হবে। লবণ লাগতে পারে, তো আর পরে কিছুক্ষণ পরে দেখবো লবণ লাগে না না লাগে। কি বলেন, দেখেন তো কালারটা খুব নাইস সুন্দর হয়েছে আমার কাছে। দেখেন আমি তো মনে করি খুব নাইস, একটা ঘ্রাণ বাড়িয়ে গেছে, মশলার ঘ্রাণটা সত্যিই খুব ভালো একটা ঘ্রাণ বাড়িয়েছে। আর ধনিয়া পাতা কাটি রেখে দিচ্ছি, এই যে ধনিয়া পাতাগুলো দিব, ধনিয়া পাতা কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতাও রেডি করে রাখছি। আর এই দেখেন খুব সুন্দর জিনিস একটা বাজি, আমি শর্টকাট বাজি, বেশিক্ষণ লাগে না। দেখেন খানার আগে খাওয়া রেডি করতে করতে কিন্তু এই বাজিটা আমি বসাই দিছি কালকে সকালের জন্য। দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে দেখবো কি অবস্থা। হ্যাঁ ঢাকনা দিয়ে দিচ্ছি, তো কিছুক্ষণ পর ঢাকনাটাই দেখবো। চলে এলাম লাড়ার জন্য, লাড়ি দিতে আসি। দেখেন নিয়ারলি হয়ে গেছে, দেখেন কালারটা খুব নাইস আছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে।
ওয়াও, খুব অ্যামেজিং, খুব সুন্দর নাইস একটা বাজি করে হেলাইলাম। দেখছেন বাজিটা পানি উঠছে কিছু, দেখছেন পানি উঠে গেছে কিছু, পানি একটু পানি দিই নাই আমি, একটু পানি দিই নাই, দেখছেন আপনারা কোনো পানি দেওয়া হয় না, কিছু হয় না, কিন্তু পানি উঠে গেছে। আর ঢাকনা দিয়ে রাখলাম। একটু আগুন কিন্তু আমি খুব কম দিয়ে দিছি, কারণ পাতাকপিটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একদম কমাই দিয়ে দিছি পানি। এক জিয়া ছিল একদম চুলা, দেখছেন একদম চুলা একদম কমাই দিছি। তো আবার ঢাকনা দিয়ে দিলাম আরও হাফ অ্যান আওয়ারের জন্য, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা আবার দিয়ে দিলাম। এই যে সিদ্ধ হোক, আমি কিন্তু ভাত খাইতে আসি, এর মধ্যে খাইয়ে আসছি, অর্ধেক খাওয়া শেষ, আবার খাইতে যাচ্ছি। দেখছেন একদম পানি শুকিয়ে গেছে, পাতাকপিটা বাজি হয়ে গেছে আমার। এই হলো পাতাকপি বাজি হয়ে গেল। তো ধনিয়া পাতা রেডি করে রাখছি, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। রান্না আমার শেষ, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম সুন্দর করে, ধনিয়া পাতা দিয়ে লাড়িয়ে দিলাম। খুব নাইস সুন্দর একটা বাজি করে হয়ে গেল। এ হলো আমার বাজি, এ হলো আমার বাজি। দেখলেন আপনারা বাজিটা। তো বন্ধুরা আপনারা দেখলেন, আশা করি আপনারা আমার লাইক শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমার পাতাকপি বাজিটা।